আসছে যে CFSL data নাকি এসে গেছে, তো CFSL ডেটাটা আমাদের দরকার বা আমরা কিভাবে পাবো। তো সেই জন্য আমরা আমাদের লয়ারদের থেকে বা বিভিন্ন জায়গা থেকে খবর নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কারোর কাছে কোনো খবর পাইনি। তো বাধ্য হয়ে আজকে আমাদেরকে CBI দপ্তরে যেতে হয়েছিল। আপনারা জানেন যে আমাদের বিকাশ ভবনের পাশেই যে সিজিও কমপ্লেক্স আছে, সেখানে CBI দপ্তর আছে। প্রথমে সেখানে গিয়েছিলাম। তো সেখান থেকে আমাদের যে পাঠানো হয় NBCC new town, সেই জায়গাতে আমরা গিয়েছিলাম। সেখানে হচ্ছে আমরা CBI দপ্তরে পৌঁছাই এবং যে জায়গায় আমাদের তদন্ত হয়েছে, যে অফিসার আমাদের তদন্ত করেছেন তার সাথে কথা হয়েছে এবং কি কথা হয়েছে সেটা আমি রূপা ম্যাডামকে পুরোটা আপনাদের কাছে বলতে বলছি।
সঙ্গীতাদি যেভাবে বললেন যে আমরা প্রথমে সিজিও কমপ্লেক্সে গিয়েছিলাম, আমাদের এখানে পাশেই যেটা রয়েছে সল্ট লেকে। তো ওনারা আমাদেরকে বললেন যে এই CFSL রিপোর্টের ব্যাপারে যে তদন্তর বিষয়টি চলছে সেটি আমাদের এই অফিসের অন্তর্গত নয়, সেই কাজটি হচ্ছে নিউ টাউন এরিয়া 3 অফিসে। তো সেখানে আমরা গেলাম, আর সেখানে গিয়ে আমরা প্রথমে জানলাম যে কোন ফ্লোরে সে কাজটি হচ্ছে, কারণ তাদের প্রতিটা ফ্লোরে এক একটা আলাদা আলাদা দপ্তর আছে। তো সেই কাজটা ইনভেস্টিগেশনের যে অফিসটা সেটা রয়েছে 12 ফ্লোর, মানে 12 নম্বর ফ্লোরে। সেখানে গিয়ে আমরা প্রথমে রিসেপশনে জানতে চাই যে আমরা এই ব্যাপারে মানে জানানো হয় যে আমরা এই 2016 SLST untainted candidate, যাদের চাকরি আমাদের 3 তারিখের সুপ্রিম কোর্টের রায়ে অলরেডি এপ্রিল মাসে চলে গিয়েছে এবং বর্তমানে আমরা একটি MA ফাইলের মাধ্যমে আগামী ডিসেম্বরের শেষ দিন মানে 31 তারিখ পর্যন্ত চাকরি করার সুযোগ পেয়েছি। তো সেই ক্ষেত্রে ওনার সঙ্গে কথা বলার পর উনি আধিকারিক যে রয়েছেন ওনাদের সেই অফিসারের সঙ্গে যোগাযোগ করানোর ব্যবস্থা করে দেন। তো সৌভাগ্য না দুর্ভাগ্য পরে বলবো, জানি না নিজেরা, যে আধিকারিকের সঙ্গে আমাদের কথা হয় তিনি ছিলেন আমাদের 11-12-এর OMR ইনভেস্টিগেশনের দায়িত্বে যে অফিসার ছিলেন তার সঙ্গেই দেখা হয়। তার নাম হচ্ছে প্রদীপ ত্রিপাঠী। প্রদীপ ত্রিপাঠী স্যার, যিনি আমাদের এই 11-12-এর ইনভেস্টিগেশনের দায়িত্বে ছিলেন, উনি ওখানে উপস্থিত ছিলেন। তো উনি চেম্বারে যেতে বললেন। সেই ক্ষেত্রে আমাদের মধ্যে থেকে দুজন ম্যাডাম তাদেরকে যাওয়ার অনুমতি দেওয়া হয়, সঙ্গীতাদি এবং স্মার্টি ম্যাডাম যান আমাদের পক্ষ থেকে।
9, 10, 11, 12 আলাদা ছিল নাকি?
তো সেইখানে আলোচনার মাধ্যমে যেটা জানা যায়, উনি বললেন যে সিএস রিপোর্টটি আসতে সময় লাগে, সময় সাপেক্ষ কাজ, এটা 2 বছর লাগতে পারে, 3 বছর লাগতে পারে, অথবা 10 বছরও লাগতে পারে। তার প্রথম কথা হচ্ছে এটি।
তো পরবর্তীকালে ওনারা আরও প্রশ্ন উত্তর করতে থাকেন। স্বাভাবিক আমাদের প্রশ্ন উত্তর জানার জন্যই আমরা গিয়েছি ওখানে, তাই সব বিষয়টা জেনে আসবো, এটাই হচ্ছে কথা। তখন ওনারা বলেন যে তাহলে এটা আমরা কিভাবে আরো শীঘ্র পেতে পারি। উনি বললেন যে এরকম কোনো ব্যাপার নেই যে শীঘ্র বললেই শীঘ্র পাওয়া যাবে, কারণ এক একটি পেপার পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তারপরে রিপোর্টটি তৈরি করা হয়। তখন সঙ্গীতাদি জিজ্ঞেস করেন যে এই রিপোর্টটা নিয়ে আমাদের কি কাজে লাগবে, কি করবো আমরা, কি করবো, আমাদের কি হবে এটাতে? তখন উনি বলেন যে রিপোর্টটা মূলত সিবিআই এর যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনটিকে অথেন্টিক প্রমাণ করার জন্য সব থেকে বেশি কাজে লাগবে। সিবিআই যে ইনভেস্টিগেশন করে রিপোর্টগুলি জমা দিয়েছে সেটি কারুর দ্বারা প্রভাবিত নয়, নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন হয়েছে, সেই প্রমাণ হচ্ছে এই রিপোর্ট। তো সেটা আপনারা যদি 10 বছর পরেও সেই রিপোর্ট আসে, তখন সিবিআই 10 বছর পরেও কোর্টকে বলবে যে দেখুন আমি যে রিপোর্টটা দিয়েছিলাম আপনার কাছে, মানে তদন্ত করে, সেটা কিন্তু সঠিক ছিল, আমি কিন্তু কোনো ভুলভাল রিপোর্ট কারোর মাধ্যমে প্রভাবিত হয়ে দিইনি। এরপরে ওই রিপোর্ট যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আনাবার চেষ্টা করি, চেষ্টা বলছি আনাতেই পারবো জানি না, সেটার জন্য উনি ডাইরেকশন দিলেন যে আপনারা আপনাদের যে লয়াররা রয়েছেন সেই লয়ারদের সঙ্গে আলোচনা করুন। একমাত্র কোর্ট যদি কোনো অর্ডার দেয়, সেই কোর্টের অর্ডার অনুসারে সেই রিপোর্টটি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রকাশিত হতে পারে, হতে পারে, হবেই, এই কথাটা তিনি বলেননি। তো সেই নির্দিষ্ট সময়
এক মিনিট দাঁড়াও।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, আমরা যারা ওদেরও চাকরি গেছে, আমাদেরও গেছে, ওরা মানে টেন্টেড, আমরা আনটেন্টেড, এটা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। ফলে আমরা কেউ বিবাদ করব না, আমাদের উদ্দেশ্য নয় কেউ ঝামেলা করবেন না, যারা ঝামেলা কেউ করবেন না। আমাদের উদ্দেশ্য আমাদের চাকরিটা বহাল থাকা, আমাদের একটাই উদ্দেশ্য আমাদের চাকরিটা যেন বহাল থাকে। আমরা সেই উদ্দেশ্য নিয়ে এসেছি। আমরা কারোর সাথে কোনো দ্বন্দ্ব করবার জন্য।
রিপোর্টের ব্যাপারে আমরা আলোচনা করছিলাম, যে তথ্যগুলো সিবিআই অফিস থেকে পাওয়া গেল, তো উনি